নাস্তা না করা, মাঠে ওস্তাদজিদের কমান্ড ফলো না করা, ক্লাসে বিশৃঙ্খলা করা, মাঠে না দৌড়িয়ে হাঁটা, এই ধরনের কোনো কাজই হয়নি। প্রথমে দুইশো বাহান্ন জন, তারপর আটান্ন জন, তারপর তিনজন, তারপর আটজন, শুধু বের করতেই আসে করতেই আসে। পুরো জিনিসটাই সম্পূর্ণ আমাদের জন্য মিথ্যা। আমাদের যারা ব্যাচমেটরা একাডেমির ভেতরে আছে তাদের সাথে পাসিং আউট করে আমরা পোস্টিংরতভাবে অবস্থান করতে চাই। আমাদের প্রিন্সিপাল নিজে বলেছে যে এখানে রাজনৈতিক অভিযোগে কোনো প্রশিক্ষণার্থীকে বের করা হয়নি। তাহলে আমি কোন প্রেক্ষিতে বলবো যে এটা রাজনৈতিক সংঘর্ষ? শৃঙ্খলা ভঙ্গের জন্য বিগত বছরে কারো চাকরি গেছে এমন রেকর্ড নাই, আমরাই প্রথম বাংলাদেশে। সেবা করতে এসে আজকে আমি পথে দাঁড়ায় অবস্থান কর্মসূচি করতেছি। সাতাইশ বছরের পুরো স্বপ্ন বাংলাদেশ ধুলায় মিশাই দিছে। আমার পরিবার এখন পথে বসা, আমার বাবার হার্টে দুইটা ব্লক। আপনি নিজেরা খোঁজ খবর নিয়ে দেখেন, এখানে দাঁড়ায় প্রহসন করতে সরকার আমাদের সাথে প্রহসন করতে পারে, আমরা সরকারের সাথে প্রহসন করব না। মেয়েকে কত লাখ টাকা দিয়ে চাকরি দিয়েছিলেন, আরে ভাই খাওয়ার টাকা নাই, একাডেমিতে ধার করে করে মা টাকা পাঠাইতো। আর এই কথা যদি এখন আমাকে শুনতে হয়।